আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের উপপাদ্য 17 এটি বুঝাবো। তো উপপাদ্য 17 কি বলেছে দেখো, বলা হচ্ছে যে বৃত্তের কেন্দ্র ও ব্যাস ভিন্ন কোনো জ্যা এর মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ ওই জ্যা এর উপর লম্ব। তার মানে বলছি বৃত্তের কেন্দ্র ও ব্যাস ভিন্ন কোনো জ্যা। তো বৃত্তের কেন্দ্র এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ও হলো বৃত্তের কেন্দ্র আর এ বি সি একটা কি বৃত্ত। বলছে ব্যাস ভিন্ন, ব্যাস ভিন্ন মানে কি, এই কেন্দ্র দিয়ে যেটা যায় সেটা হলো ব্যাস, তাই না? অর্থাৎ এখানে যদি আমি একটা বৃত্ত অঙ্কন করি, এই যে বৃত্ত, এটা হলো কেন্দ্র, এই যে কেন্দ্র দিয়ে যেটা যায় এটা হলো ব্যাস, তাই না? ব্যাস ভিন্ন তার মানে কি, এই যে এটা যেটা আঁকছে এটা কি একটা জ্যা, ঠিক আছে? ব্যাস ভিন্ন কেন কথাটা বলছে, কারণ এটাও কিন্তু একটা জ্যা, কেন্দ্র দিয়ে যেটা যায় সেটাও কিন্তু একটা জ্যা, কিন্তু এটা কেন্দ্র দিয়ে যাওয়ার ফলে এটা আলাদাভাবে নাম দেওয়া হয়েছে, এটা ব্যাস, ঠিক আছে? তোমরা নিশ্চয়ই জানো যে বৃত্তের বৃহত্তম জ্যা হলো কি ব্যাস, বৃত্তের বৃহত্তম জ্যাটা কি ব্যাস। এখানে দেখো প্রত্যেকটা, এটা একটা জ্যা, এটাও একটা জ্যা, এটাও একটা জ্যা, এটাও একটা জ্যা, এভাবে হাজার হাজার কোটি কোটি জ্যা আছে। তো এই যে জ্যাটা বৃত্তের কেন্দ্র দিয়ে গেছে সেটাকে আলাদাভাবে বলা হয়, এটা হলো বৃত্তের ব্যাস, ঠিক আছে? তাহলে এইবার দেখো, এই জন্য বলছে এখানে, এজন্যই কথাটা বলা হয়েছে ব্যাস ভিন্ন কোনো জ্যা এর মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ ওই জ্যায়ের উপর লম্ব। তো এখানে যেটা বলা হচ্ছে, মনে করি ও কেন্দ্র বিশিষ্ট ABC, এই যে ABC একটা কি বৃত্তে, হ্যাঁ ব্যাস নয় এমন একটি জ্যা, তো এবি একটা কি জ্যা, এবি একটা জ্যা, এবং এই জ্যার মধ্যবিন্দু হলো এম। এই যে এখানে দেখতে পাচ্ছ না, এই যে এই জ্যাটা আছে, এই জ্যাটার মাঝখানে এই যে এটা আছে, এটা হলো মধ্যবিন্দু এম। তারপর কি করা হয়েছে যে ও এম যোগ করি, ও এম যোগ করি। প্রথমে এটা ছিল, তুমি যদি এখানে দেখো একটা চিত্রটা, এটা ছিল বৃত্ত, বৃত্তের কেন্দ্র ছিল ও, ঠিক আছে? আর এ বি একটা কি ছিল জে, এ বি ছিল জে, এই এ বি জে এর মধ্যবিন্দু ছিল এম, ঠিক আছে? এরপরে কি করা হয়েছে, বলা হচ্ছে এখানে ও এম যোগ করি, আমি যোগ করলাম ও এম। এরপরে বলছে প্রমাণ করতে হবে যে ও এম রেখাংশ, এই যে ও এম রেখাংশ এ বি জে এর উপর কি লম্ব, ঠিক আছে? এই যে প্রমাণ করতে হবে যে ও এম রেখাংশ, এই যে ও এম রেখাংশটা এ বি জে এর উপর লম্ব। অঙ্কন ও এ এবং ও বি যোগ করি, এই যে এখানে ও এ এবং ও বি যোগ করি, ঠিক আছে?
যোগ করি। প্রমাণ, তোমরা এখানে চিত্রে দেখতে পাচ্ছ যে বলা হচ্ছে OAM এটা একটা ত্রিভুজ না, OAM একটা ত্রিভুজ এবং OBM এটাও একটা কিন্তু একটা ত্রিভুজ। এই ত্রিভুজ দ্বয়ে দেখো ও ত্রিভুজ OAM এবং ত্রিভুজ OBMA, এই যে এখানে বলা হচ্ছে AM সমান BM। কেন বলতো? কারণ এমটা AB এর মাঝখানে আছে, মধ্যবিন্দু মানে কি এর মাঝখানে, অর্থাৎ যেহেতু AB এর মাঝখানে আছে সুতরাং এই অংশটুকু আর এই অংশটুকু কি সমান, এর জন্য বলা হয়েছে AM equal to BM। এই যে এটা সাইড নোট অবশ্যই দিতে হবে। সাইড নোটটাকে আমরা থার্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করব। এখানে লিখবো যেহেতু এম, তারপর কমা দিব AB এর মধ্যবিন্দু। তারপর দেখো যেটা আছে বলা হচ্ছে OA equal to OB, যে OA equal to OB, তোমরা নিশ্চয়ই জানো যে OA একটা ব্যাসার্ধ এবং OB একটা ব্যাসার্ধ, ঠিক আছে? কারণ ব্যাসার্ধ কাকে বলে? বৃত্তের কেন্দ্র এবং বৃত্তের উপরস্থ কোনো বিন্দুর সংযোগ রেখাংশটাকে ব্যাসার্ধ বলে। সুতরাং এটা বৃত্তের কেন্দ্র আর বৃত্তের উপরস্থ একটা বিন্দু হলো ও, এদের সংযোগের রেখাংশ এটা পাইছি ও এ, তাহলে ও এ একটা কি ব্যাসার্ধ, এবং ঠিক তাই একইভাবে ও বি একটা ব্যাসার্ধ। আর আমরা জানি যে একই বৃত্তের ব্যাসার্ধগুলো পরস্পর কি হয় সমান, সুতরাং ও এ ইকুয়াল টু ও বি, এজন্য ও এ ইকুয়াল টু ও বি। এখানে যেহেতু উভয় একই বৃত্তের ব্যাসার্ধ, এই সাইড নোটটা দিব। তারপর দেখো এবং O M equal to O M, কারণ এই ও এম বাহুটা এই ত্রিভুজেরও ও এম, আবার এই ত্রিভুজেরও কি ও এম, এবং এই একটাই তো বাহু, এই জন্য O M equal to O M. এটা বলছে সাধারণ বাহু, এই ত্রিভুজেরও এটা বাহু, এই ত্রিভুজেরও এটা বাহু, তাই উভয় ত্রিভুজের কি এটা সাধারণ, এই জন্য এখানে লেখা হয়েছে সাধারণ বাহু, ঠিক আছে? আর আমরা জানি একটা ত্রিভুজ সর্বসম হওয়ার চারটা শর্ত আছে, তার মধ্যে হলো এখানে একটা ত্রিভুজের তিনটা বাহু আর অপর ত্রিভুজের তিনটা বাহু সমান হলে ত্রিভুজ দুটো সর্বসম। সুতরাং এখানে দেখতে পাচ্ছ এই বাহুটা সমান এই বাহুটা, এই অংশটা এম সমান বিএম এবং ও এম সমান ও এম, তার মানে এই তিনটা বাহু এবং এর তিনটা বাহু কি সমান, সুতরাং এই ত্রিভুজটা এই ত্রিভুজটা কি সর্বসম। তোমরা যদি না জানো এই যে একটা ত্রিভুজ চারটা উপায়ে সর্বসম হয়, মানে এই কি কি কন্ডিশনগুলো সেগুলো তোমাদের অবশ্যই মাথায় থাকতে হবে। তোমরা কোনো এক ক্লাসে আমার পাবে, ঠিক আছে, অথবা ওই এই বইয়ে আছে, ম্যাথমেটিক্স বইয়ে আছে, তোমরা জেনে নিবে একটা ত্রিভুজ দুইটা ত্রিভুজ কিভাবে সর্বসম হয়, এই ধরনের চারটা ক্যাটাগরি আছে, ঠিক আছে। তার মধ্যে এটা একটা, তো এইটা হলো বাহু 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 উপপাদ্য, ঠিক আছে। তো এই জন্য বাহু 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 উপপাদ্য, তার মানে এখানে তিনটা বাহু আর এর তিনটা বাহু সমান, এই বিধায় এটা হলো এই ত্রিভুজটা এই ত্রিভুজটা কি সর্বসম, এটা হলো সর্বসম প্রতীক। সর্বসম প্রতীকটা কিভাবে লিখবা, এই যে প্রথমে সমান চিহ্ন দিবা, তার উপরে এই যে ঢেউ আকারে দিবা একটা, এটা হলো সর্বসমের প্রতীক, ঠিক আছে। তো আমরা যে ত্রিভুজ দুইটা নিয়ে তুলনা করতেছিলাম ওই ত্রিভুজটা এখানে লিখে মাঝখানে সর্বসম প্রতীক দিয়েছে, ঠিক আছে। তাহলে যখন একটা ত্রিভুজ দুইটা ত্রিভুজ সর্বসম হয়ে যায় তখন অনুরূপ বাহু সমান অনুরূপ বাহু, অনুরূপ কোণ সমান অনুরূপ কোণ। তো আমরা এটা দেখব এই কোণটা এই কোণটা সমান কিনা, কারণ আমরা প্রমাণ করব যে OM লম্ব হলো AB, অর্থাৎ AB এর উপর OM লম্ব। লম্ব কখন হয়? যখন এই পাশাপাশি দুইটা কোণ 90 ডিগ্রি থাকবে, অর্থাৎ এটা আর এটা যদি 90 ডিগ্রি কোণ থাকে তার মানে এর উপর যে এটা থাকবে সেটা হবে কি লম্ব, ঠিক আছে। অর্থাৎ এখানে একটা লম্ব পাবো। তাহলে দেখো আমরা লিখলাম যে এই যে অতএব কোণ OMA equal to OMB। কেন বলতো? কারণ এই কোণটার বিপরীত বাহু হলো এইটা, হ্যাঁ, তাহলে আর এই কোণটার বিপরীত বাহু হলো এটা। তো দেখো এই OA এবং OB বাহুগুলো কিন্তু সমান, সুতরাং এদের বিপরীত কোণগুলো সমান, আমরা এটা কিন্তু জানি, ঠিক আছে। এটা শর্ত যে ত্রিভুজ দুটো সর্বসম হয়ে গেলে এদের বিপরীত বাহুর অনুরূপ বাহুগুলোর বিপরীত কোণগুলো পরস্পর সমান হয়। তাই এই বাহুটা এই বাহুটা সমান, সুতরাং এদের বিপরীত এই বাহুটার বিপরীত কোণ হলো এটা, এই বাহুটার বিপরীত কোণ হলো এটা, সুতরাং আমরা বলতে পারি এই কোণটা সমান এই কোণটা, এজন্য এটা। আবার দেখা যাচ্ছে যে এই উভয় কোণদ্বয় রৈখিক যুগল কোণ, ঠিক আছে। রৈখিক মানে কি? সরলরেখা, এই সরলরেখার এই দুটো যুগল কোণ এবং এদের পরিমাণ কি সমান। আর আমরা জানি এক সরল কোণ সমান কত? 180 ডিগ্রি। তো এই দুইটা কোণ মিলে তোমার 180 ডিগ্রি হবে। এর জন্য এখানে বলা হয়েছে যে কোণ OMA equal to OMB সমান এক সরল কোণ, এক সমকোণ, এক সমকোণ। এটাও 90 ডিগ্রি, এটাও 90 ডিগ্রি, এই দুইটা মিলে কিন্তু 180 ডিগ্রি। আমি আবার বলছি, এই দুইটা কোণ মিলে একটা সরল কোণ হয়েছে, একটা সরল কোণ, আর এক সরল কোণ সমান 180 ডিগ্রি, অর্থাৎ 90 ডিগ্রি যোগ 90 ডিগ্রি সমান 180 ডিগ্রি। এই জন্য এই কোণটা এই কোণটা এক সমকোণ দেখানো হয়েছে। হ্যাঁ, তাহলে যেহেতু আমরা এই কোণটা এই কোণটা 90 ডিগ্রি পাচ্ছি, সুতরাং এটার উপর এটা লম্ব আকারে আছে, ওই জন্য OM লম্ব AB। এই যে এটা। আশা করি তোমরা এটা খুব সুন্দর করে বুঝতে পারছো। আল্লাহ হাফেজ।